বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে একটা নতুন সমস্যা নিয়ে আসলাম আপনাদের মাঝে। এই দেখেন ম্যাগনেটগুলো ফায়ারিং করে করে এরকম হয়ে গেছে, এগুলো ফায়ারিং করেছে সব। ইউনিক একটা সমস্যা। আমি প্রথমে মনে করেছিলাম অ্যাসিড ঢোকার কারণে, কিন্তু না, এটা বডির সাথে ফায়ারিং হয়েছে। এই দেখেন, দেখেন এই তো গোটা বডিতে ফায়ারিং করেছে ম্যাগনেট। আমি এর আগে সমস্যা পাইনি। কয়েলটাতে বডি নাই, দেখেন টোটালি বডি নাই, কিন্তু ভিতর সাইডটা বডি। মানে ইউনিক একটা জিনিস হয়ে আছে দেখেন। এই দেখেন একবার হালকা বডি আসছে, আসছে না, ভেতরে বডি। এই তো মানে ম্যাগনেটটা ভিতরে ঘুরেছে, ঘুরে ঘুরে এই দেখেন কি অবস্থা, কয়েল পুড়ে গেছে, ইয়া হয়ে গেছে, পুড়ে গেছে। এই দেখেন কি অবস্থা, দেখেছেন? এই দেখেন এই তো অবস্থা খুবই খারাপ, এর মানে এটা বাদ।